একেবারে ঈদ কালেকশন দেখে এই যে দেখেন, এই যে একটা বিউটিফুল ডিজাইন। হ্যাঁ, আমাদের প্রত্যেক সপ্তাহে নতুন ডিজাইন হয়, প্রত্যেক সপ্তাহে আমাদের সাতটা থেকে আটটা নতুন ডিজাইন জন্য, ঠিক আছে?
আগের সব
এই যে এই যে আরেকটা বিশাল বড় দেখে, ঠিক আছে?
বিশাল
একটা না, সব শেষ হয়ে যায় ভাই, সব সব
এরকম আপডেট কালেকশন প্রতিনিয়ত আসবে,
প্রতি সপ্তাহে পাবেন, প্রতি সপ্তাহে একেবারে নতুন। এই যে খুবই বিউটিফুল, খুবই সুন্দর। হ্যাঁ, এই যে যারা সরাসরি প্রস্তুতকারক, একেবারে নিজস্ব কারখানা থেকে যারা মাল নিয়ে ব্যবসা শুরু করতে চান, অল্প কিছু পুঁজি নিয়ে যারা ব্যবসা শুরু করতে চান, তারা এখনই এই নাম্বারে যোগাযোগ করুন, আমাদের সাথে যোগাযোগ করুন, ঠিক আছে?
খুবই সুন্দর।
আমরা নিজেরা প্রস্তুতকারক, আমাদের নিজেদের ডিজাইন, আমরা প্রত্যেকটা ডিজাইন পাকিস্তান থেকে ইন্সপায়ার করা ডিজাইন, ঠিক আছে? প্রত্যেকটা জমজম এ গ্রেড আমাদের নাইস কালার। হ্যাঁ, খুব খুবই খুবই বিউটিফুল একটা কালার। হ্যাঁ, খুবই সুন্দর ভাই। এই যে দেখেন, দেখছেন, খুব খুব সুন্দর প্রত্যেকটা মালে, আমাদের প্রত্যেকটা মাল হলো জমজম এ গ্রেড। আর আমাদের প্রতিটা মালে আপনি মালের কালার গ্যারান্টি পাবেন ছয় মাস, ছয় মাস বলতে লাইফ টাইমই, কারণ একেবারে খুবই লোভনীয় একটা কালার।
এই
হ্যাঁ, অ্যাপেলিং একটা কালার। হ্যাঁ, খুবই বিউটিফুল, খুবই সুন্দর।
নাইস কালার, বিউটিফুল একটা কালেকশন,
হ্যাঁ, এই যে খুব সুন্দর জমজম এই গ্রেড। হ্যাঁ, প্রত্যেকটা জমজম এই গ্রেডের মধ্যে, আমার ডিজাইনের মধ্যে।
জম
হ্যাঁ, এই যে দেখেন, খুব নাইস একটা কালার, ঠিক আছে? খুবই খুবই, হ্যাঁ, কাশ্মীরি ডিজাইন।
কাশ্মীরি ডিজাইন।
হ্যাঁ, কাশ্মীরি জমজম, এটাকে বলে কাশ্মীরি জমজম, ঠিক আছে?
ওয়াও, এই যে দেখেন
এই যে দেখেন, খুবই, এই যে একটু গর্জিয়াসের মধ্যে, হ্যাঁ, গর্জিয়াস ডিজাইন।
গর্জিয়াস,
এই যে দেখেন, কাশ্মীরি ডিজাইন হোক, একেবারে খুবই মধ্যে।
একদম নাইস কালেকশন দেখেন,
হ্যাঁ, এই যে দেখেন, এই যে খুবই সুন্দর, খুব খুবই সুন্দর, খুবই বিউটিফুল, খুবই সুন্দর নতুন ডিজাইন।
বেগুনি কালারের ভিতর,
এই যে জল ছাপার মধ্যে, ঠিক আছে? জল ছাপার মধ্যে খুবই, এই যে দেখেন আরেকটা জল ছাপার মধ্যে, আরেকটা লাল, লালের মধ্যে, ঠিক আছে?
একদম থ্রি ডি প্রিন্টের ভিতর,
এই যে বডিটা, ঠিক আছে? চল্লিশ ইঞ্চি পাবেন আপনার আপনার পানা, আর লম্বা পাবেন আটচল্লিশ ইঞ্চি ডিজাইন আরেকটা।
কাপ
এই যে দেখেন, দেখছেন, খুব খুবই সুন্দর, খুবই খুবই ওয়াও, খুবই খুবই ওয়াও একটা কালার।
একদম দেখেন চমৎকার একটা কালেকশন দেখেন ভিউয়ার্স,
হ্যাঁ, এইসব কালারই আছেন, খুব খুবই সুন্দর ভাই, খুবই বিউটিফুল, খুবই জাস্ট লাইক আ ওয়াও, বুঝেন না? এই যে আরেকটা মালহারের ডিজাইনের মধ্যে, হ্যাঁ, এই যে দেখুন, খুবই সুন্দর ফুল কালার, এই যে খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর, খুবই সুন্দর, এক মনে করেন একেবারে খুবই রানিং একটা ডিজাইন।
মালহারের ভিতর গরম গরম রয়েছে ভাই এগুলো। হ্যাঁ
এগুলো মার্কেট কাঁপাইতেছে এইসব ডিজাইন গুলো, বুঝছেন ভাই? এটা খুবই জোস ভাই, খুবই বিউটিফুল একটা কালার। হ্যাঁ, একেবারে জমজমে গ্রেড, ঠিক আছে?
এই দেখেন
এই যে দেখছেন, খুব খুবই সুন্দর, খুবই বিউটিফুল একটা কালারের মধ্যে, হ্যাঁ, খুবই সুন্দর, হ্যাঁ, খুবই বিউটিফুল, হ্যাঁ, পিট কালারের মধ্যে।
পিট কালারের ভিতর
আমরা সারা বাংলাদেশে চৌষট্টি জেলা আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, ঠিক আছে? আমাদের হোম কালার, হ্যাঁ, খুবই সুন্দর।
এই চারটে করে কালার, মাশাআল্লাহ দেখেন
এটার মধ্যে থাকবে চারটা কালার। হ্যাঁ, খুব খুবই খুবই সুন্দর একটা মার্শাল। এই যে দেখেন আমাদের মার্শালের ডিজাইনটা দেখেন, এই যে এই যে দেখেন, হ্যাঁ, সিকোয়েন্সের কাজ করা আছে।
ডিজাইন কাজ করা থাকবে। ওয়ালাইকুম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? আছি ভাই আলহামদুলিল্লাহ, খুবই ভালো আছি। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি জমজম।
ভাই জমজমের প্রতিনিয়ত এরকম আপডেট কালেকশন করেন ভাই?
প্রতিনিয়ত ভাই আমাদের প্রত্যেক সপ্তাহে নতুন ডিজাইন হয়, প্রত্যেক সপ্তাহে আমাদের সাতটা থেকে আটটা নতুন ডিজাইন হয়,
আগের সপ্তাহে যে কালেকশন গুলো দেখছি ভাই, সেই কালেকশন গুলো একটাও তো দেখছি না ভাই।
একটাও নাই, একটাও নাই, সব শেষ হয়ে যায় ভাই, সব সব
এরকম আপডেট কালেকশন প্রতিনিয়ত আসবে।
প্রতি সপ্তাহে পাবেন, প্রতি সপ্তাহে পাবেন।
আচ্ছা, এত এত কালেকশন মূলত কোথায় পান ভাই আপনারা ভাই?
এত আমাদের নিজেদের প্রোডাক্ট ভাই, প্রত্যেকটা প্রোডাক্ট আমার নিজেদের, হ্যাঁ নিজেদের, নিজেরাই নিজেরাই
আচ্ছা আচ্ছা, আপনারা নিজেরাই করেন ভাই এই কালেকশন গুলো ভাই? আচ্ছা, যেহেতু ভাই আপনারা নিজেরাই কালেকশন গুলো করেন সেহেতু তো ভাই চ্যালেঞ্জিং প্রাইসই দেন তো ভাই।
একেবারে চ্যালেঞ্জিং প্রাইস, পুরো মার্কেট গ্যারান্টি, আমাদের মতো গ্যারান্টি, আমাদের মতো প্রাইস আপনাকে মার্কেটে কেউ দিতে পারবে না। আর আমাদের মতো ডিজাইন এই ডিজাইনগুলো মার্কেটে অ্যাভেলেবল অ্যাভেলেবল হইতে মিনিমাম আরো এক মাস সময় লাগবে, আমাদের কাছে একেবারে লেটেস্ট।
আচ্ছা আচ্ছা ভাই, মার্কেটে তো জমজমের কপি বের হয়ে গেছে হিউজ পরিমাণ ভাই, আপনাদের কোয়ালিটি কেমন হবে ভাই?
এই জন্য আমাদের হলো A grade, A grade কাস্টমারের কাপড় দেখে বুঝ কাপড় দেখে বুঝে নেবে কোনটা এ গ্রেড আর বি গ্রেড, একেবারে নিশ্চিন্তা।
A grade, হ্যাঁ একদম নিশ্চিন্তে নিতে পারে ভাই।
যারা পিওর ব্যবসায়ী তারা কাপড় চিনে, তারা কাপড় বুঝে।
আচ্ছা আচ্ছা,
জাস্ট খালি ওনারা খালি মালের শাইনিংটা দেখবেন, মালের গেট। এই যে দেখেন একটা মাল চল্লিশ ইঞ্চি লম্বায়, এই যে দেখেন কালারটা দেখছেন, ডিজাইনটা দেখছেন, একেবারে ফ্রেশ, একেবারে ফ্রেশ, নতুনের মধ্যে।
ওরে ভাই একদম ফ্রি সাইজ,
এগুলো সব ঈদ কালেকশন, একেবারে ঈদ কালেকশন।
একদম ঈদ কালেকশন। হ্যাঁ আচ্ছা দেখেন এখন থেকে ভাই ঈদ কালেকশন করা শুরু করেছেন আপনারা ভাই?
হ্যাঁ, একেবারে ঈদ কালেকশন। এখন থেকে ভাই আমাদের ব্যবসা তো এখান থেকেই শুরু।
আচ্ছা, আপনাদের প্রতিটা কালেকশন এরকম কি সেটিং সেটিং থাকে না ভাই?
হ্যাঁ, প্রত্যেকটা কালারের চার সেটিং, প্রত্যেকটা কালারের প্রত্যেকটা। এই যে দেখেন,
আচ্ছা, আপনাদের কালেকশনের সেটিং থেকে বোঝা যাবে আপনারা মূলত পাইকার ভাই।
হ্যাঁ হ্যাঁ একেবারে দাদা ইনশাল্লাহ।
আচ্ছা, যারা দুই এক পিস এ করে এই ডিজাইন এই ডিজাইন করে বিক্রি করে, এরা তো মূলত পাইকার না ভাই?
হ্যাঁ, না না না, ওনারা ওই যে আমাদের কাছে মাল নিয়ে কালেক্ট করে দেন, প্রত্যেকটা ডিজাইন আমরা চারটা করে কালার, এক দুই তিন চার, হ্যাঁ প্রত্যেকটা চারটা করে কালার থাকে প্রত্যেকটা ডিজাইন।
এরকম এরকম চারটা চারটা করে কালার থাকবে। হ্যাঁ আচ্ছা দেখেন অন্য অন্য জমজম থেকে ভাইদের গেলেস দেখেন জমজমের একদম এ গ্রেড থাকবে ভাই।
হ্যাঁ হ্যাঁ একেবারে এই গ্রেড অবশ্যই ইনশাল্লাহ।
এগুলো নিয়ে কাস্টমারের রিভিউ ভালো পাওয়া যাবে তো ভাই?
প্রত্যেকটা মাল বিক্রি করবেন, প্রত্যেকটা কাস্টমারের ছয় মাসে কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন, ছয় মাসের।
আচ্ছা ভাই, আচ্ছা আপনাদের দোকানটা কোথায় ভাই?
আমাদের দোকান হলো ভুলতা গাউসিয়া সিটি মার্কেট দুশো বিয়াল্লিশ তেতাল্লিশ নম্বর দোকান, গোলসিঁড়ির সাথে।
গোলসিঁড়ির সাথে।
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ,
দেখেন এখানে আসলে দেখেন আপনারা এ গ্রেডের জমজম পেয়ে যাবেন একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে ভাই।
মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, এই গ্রেড।
আচ্ছা আমার আমাদের ভিউয়ার্সদের কয়েকটা কালেকশন দেখাই দেন ভাই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এই যে শুরু করতেছি আমরা একেবারে ঈদ কালেকশন দেখে। এই যে দেখেন, এই যে একটা বিউটিফুল ডিজাইন, হ্যাঁ খুবই খুবই সুন্দর, খুবই লেটেস্ট।
একদম দেখেন শুন, আচ্ছা ঈদের জন্য।
এগুলো সব ঈদের জন্য, এইসব কালেকশন সব ঈদের জন্য। এই যে এইসব আপনি যদি ওড়নাটা ঠিক আছে, মালতুত বডিটাতে দেখছেন কি গর্জিয়াস।
আচ্ছা আচ্ছা, বডিটা
আমাদের প্রত্যেকটা বডি থাকবে শাইনিং ফিনিশিং, হ্যাঁ শাইনিং, হ্যাঁ সুতির মধ্যে শাইনিং।
শাইনিং থাকবে। ওকে,
এই দেখেন জাস্ট খালি মাশাআল্লাহ ওড়নাটা দেখেন কত সুন্দর বিউটিফুল বড় একটা ওড়না, হ্যাঁ একেবারে পাঁচ হাত নামাজি ওড়না, পাঁচ হাত নামাজি ওড়না, একেবারে নামাজি ওড়না।
এই দেখেন একদম বিশাল বড় সাইজে থাকবে, পাঁচ হাত নামার জন্য থাকবে,
যে পায়জামা থাকবে আড়াই গজ ফুললি ম্যাচিং, হ্যাঁ পায়জামার কাপড় মার্শালাইজ করা থাকবে, মার্শালাইজ ছাড়া না, মার্শালাইজ ছাড়াটা।
ম্যাচিং থাকবে, মার্শালাইজ করা থাকবে। আচ্ছা
এই যে দেখেন এটার মধ্যে আরেকটা নাইস কালার, হ্যাঁ খুব খুবই খুবই বিউটিফুল একটা কালার, হ্যাঁ হ্যাঁ একেবারে খুবই।
দেখেন কালেকশন দেখেন এগুলো।
আপনি দেখেন প্রত্যেকটা মাল আমাদের শাইনিং আছে, প্রত্যেকটা মালে শাইনিং ফিনিশ, একটা গ্লসি, একটা গ্লসি একটা ফিনিশিং আছে।
আচ্ছা গ্লোসি ভাব থাকবে।
হ্যাঁ এই যে প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার।
আচ্ছা প্রত্যেকটাই তো কালার আছে। হ্যাঁ
এই যে দেখেন, এই যে দেখেন, এই এই যে আরেকটা দেখেন বিউটিফুল কালার, খুবই খুবই সুন্দর ভাই।
চারটে করে কালার থাকবে।
এই যে দেখেন, দেখছেন খুব খুব সুন্দর, আল্লাহর রহমতে খুবই সুন্দর, খুবই নাইস একটা কালার।
এক
হ্যাঁ এটার মধ্যে আরো একটা কালার, জমজম এই গ্রেড, হ্যাঁ প্রত্যেকটা জমজম এই গ্রেডের মধ্যে আমাদের কাছে পাবেন সব ঈদ কালেকশন, লেটেস্ট, সব লেটেস্ট ডিজাইন।
জম ঈদ কালেকশন, হ্যাঁ একদম লেটেস্ট থাকবে।
হ্যাঁ সব আমাদের ডিজাইন যেটা একবার চলে যায় ডিজাইনটা রিপিট হবে।
আচ্ছা ওকে, দেখেন একদম নিউ কালেকশন হবে,
এই যে দেখেন একেবারে এই যে দেখেন কাশ্মীরি ডিজাইনের মধ্যে, হ্যাঁ এই যে দেখেন খুব নাইস একটা কালার, ঠিক আছে, খুবই খুবই।
কাশ্মীরি ডিজাইন।
হ্যাঁ এটার মধ্যে থাকবে চারটা কালার, জমজম এই গ্রেডের দাম থাকবে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসের দাম থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পাচ্ছেন আপনারা জমজম এ গ্রেড।
এ গ্রেড।
যে এ গ্রেডের মাল বাইরে থেকে নিতে হলে আপনার কত লাগবে? সাতশো দশ, সাতশো বিশ। কারণ ভাইয়া ওনারা তো প্রস্তুতকারক না, ওনাদের আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি করা লাগে, আমাদের কাছ থেকে নিয়ে।
আচ্ছা আচ্ছা, ওকে, তাদের যাতায়াত খরচ, ঘর ভাড়া আছে, এমনিতে একশো টাকা দাম বেড়ে যাবে।
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এমনি এমনি একশো টাকা দাম বেড়েছে। এই যে দেখেন ওনাটা দেখেন, মাশাআল্লাহ কত নাইস একটা ওনা, একেবারে খুবই বিউটিফুল।
আচ্ছা আচ্ছা, একদম দেখেন
এটার মধ্যে আমাদের থাকবে ছয়টা কালার, এটার মধ্যে থাকবে ছয়টা কালার, ঠিক আছে?
ছয়টা করে কালার থাকবে, ছয়টা কালার থাকবে,
পায়জামা থাকবে ফুললি ম্যাচিং আড়াই গজ। হ্যাঁ, এই যে দেখেন এই ডিজাইনের মধ্যে আরেকটা কালোর মধ্যে, হ্যাঁ কাশ্মীরি ডিজাইন, হ্যাঁ কাশ্মীরি জমজম, এটাকে বলে কাশ্মীরি জমজম, ঠিক আছে?
আড়াই গজ। ওরে ভাই, এই ডিজাইনটা আপুদের অনেক পছন্দ হবে,
খুবই নাইস, খুবই অনেক পছন্দ হবে। এইসব ডিজাইন ঈদ কাঁপাইবো, এইসব ডিজাইন ঈদ কাঁপাইবো।
ঈদ কামাবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
দেখেন এই যে আরেকটা নাইস কালার, এটা রানির মধ্যে, হ্যাঁ এই যে দেখেন খুব খুবই সুন্দর, খুবই বিউটিফুল, খুবই সুন্দর।
ওকে।
ওই যে বলে না জাস্ট লাইক কেউ, হ্যাঁ হ্যাঁ
দেখেন শুধুমাত্র স্ক্রিনশট দেবেন, স্ক্রিনশট দিলেই আপনারা প্রতিটা ডিজাইন কালার দেখেন এখান থেকে সংগ্রহ করতে পারবেন।
অবশ্যই অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করার জন্য আমাদের নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার আছে, কন্ট্যাক্ট করবেন। আমাদের প্রত্যেকটা মাল আমরা হোম ডেলিভারি দেখি সারা বাংলাদেশে, চৌষট্টি, যত এখানে টেকনাফ হোক তেতুলিয়া হোক, প্রত্যেকটা দিয়ে আপনি একদিনের মধ্যে পেয়ে যাবেন home delivery.
আচ্ছা, Home delivery দেবে।
হোম আজকে অর্ডার করবেন, একদিনের পরে হোম ডেলিভারি, একেবারে হোম ডেলিভারি।
আচ্ছা, ওকে,
এই দেখেন আরেকটা নতুন ডিজাইন, এই যে জল ছাপার মধ্যে, ঠিক আছে? জল ছাপার মধ্যে খুব একেবারে খুবই সুন্দর, প্রত্যেকটা থাকবে ডিজিটাল প্রিন্ট, হ্যাঁ ডিজিটাল প্রিন্ট জমজম।
একদম থ্রি ডি প্রিন্টের ভেতর ডিজিটাল প্রিন্ট, জমজম।
এই যে দেখেন এটা ওড়নাটা দেখেন ভাইয়া,
এই দেখেন ওড়নাটা দেখেন,
এই যে দেখেন ওড়নাটা দেখেন, খুবই সুন্দর, পাঁচ হাত নামাজি ওড়না। বারবার বলতেছি পাঁচ হাত নামাজি ওড়না, চল্লিশ ইঞ্চি বহর ওড়নারই, হ্যাঁ আমাদের ওড়না থাকবে একশো একশো সুতা, ঠিক আছে?
পাঁচ হাত চল্লিশ ইঞ্চি বড়। আচ্ছা, এগুলো কত করে দিচ্ছেন না ভাই?
একই দাম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা জমজম এই গ্রেড, এই মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে।
এ গ্রেড পেয়ে যাচ্ছে
হ্যাঁ এই যে দেখেন আরেকটা জল ছাপার মধ্যে, আরেকটা লাল, লালের মধ্যে, ঠিক আছে? এই যে আমাদের মালের শাইনিং অন্যরকম।
লালের ভিতরে।
দেখেন ভাই প্রত্যেকটা মালে যেদিকে আসেন ভাই, প্রত্যেকটা মালে জমজম সুইস কটন, হ্যাঁ প্রত্যেকটা পাকিস্তান, আমাদের প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন পাকিস্তানি ডিজাইনের উপরে কপি করা, ঠিক আছে?
এই যে সুইস কটন। আচ্ছা, কপি করা থাকবে। আচ্ছা,
আমাদের ডিজাইনার দিন রাত কষ্ট করে পাকিস্তানি ড্রেসগুলো দেখা ডিজাইনগুলো নিয়ে কপি করে আমাদেরকে দেয়, শুধুমাত্র আপনাদের জন্য, ঠিক আছে?
ওকে,
এই যে এই যে আরেকটা বিশাল বড় দেহে, ঠিক আছে?
বিশাল বড় সাইজ থাকবে,
মাসাদিল মাসাল্লাহ দিলে যিনি পরবে, যত লম্বা হোক যত মোটা হোক, যে কোনো আপুদের আড়াই গজ পায়জামা, পাঁচ হাত ওড়না, আর এই যে বডিটা, ঠিক আছে?
যে কোনো আপুদেরই হবে। আচ্ছা,
চল্লিশ ইঞ্চি পাবেন হলে আপনার পানা, আর লম্বা পাবেন আটচল্লিশ ইঞ্চি, হাতা পাবেন।
কাপড়ের কোনো কমতি থাকবে না ভাই,
কাপড়ের কোনো কাপড়ের কোনো কমতি নেই, রং কষে থাকবে ছয় মাস গ্যারান্টি ভাই, ছয় মাস গ্যারান্টি।
ছয় মাস গ্যারান্টি দিচ্ছে।
এই যে দেখেন আরেকটা মালহারের ডিজাইনের মধ্যে, ঠিক আছে? এই যে দেখেন অনেকে বলেন কি ভাই যে মালহারের মাল দেন, ভাই মালহারের মাল হয় না, মালহারের ডিজাইন হয়, কাপড় হয় জমজম, ঠিক আছে?
আচ্ছা, ডিজাইনে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
মালহারের ডিজাইন, এই যে দেখেন মালহারের ডিজাইন আরেকটা, এই যে দেখেন, দেখছেন খুব খুবই সুন্দর, খুবই খুবই বিউটিফুল, একেবারে গর্জিয়াস।
একদম দেখেন গর্জিয়াস রে ভাই এগুলো ভাই,
এটার মধ্যে থাকবে চারটা কালার, ঠিক আছে? এই যে দেখেন আরেকটা পেস্ট কালারের মধ্যে, এই যে পেস্ট কালারের মধ্যে দেখছেন খুবই ওয়াও, খুবই খুবই ওয়াও একটা কালার।
চারটে কালার, পেস্ট কালার চমৎকার একটা কালেকশন দেখেন ভিউয়ার্স,
হ্যাঁ, এইসব কালারই আপনাদেরকে কি বলে যে ভাই জমজম একটা মালহারের আরেকটা মালহারেরটা লেগে পঞ্চাশ একশো টাকা বাড়ায় নেগা, মালহার বলতে কিছু নাই, জমজম কাপড়ের উপর মালহারের ডিজাইন, ঠিক আছে, রেট সেম।
কিছু না, হ্যাঁ ডিজাইন হয়
আমাদের কাছে আপনি জমজম নেন, কাশ্মীরি জমজম নেন, মালহারের জমজম নেন, প্রাইস থাকবে সেম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন এটার ওড়নাটা দেখেন, বিশাল বড় সাইজের একটা ওড়না, দেখছেন, বিশাল বড় সাইজের একটা ওড়না, দাম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এই দেখেন বিশাল বড় সাইজ থাকবে। ওকে, ছয়শো পঞ্চাশ টাকা,
পায়জামা থাকবে আড়াই গজ, ঠিক আছে। এই যে দেন মালহারের আরেকটা কালার, আর ওটার মধ্যে আরেকটা কালার দেখছেন, খুব খুবই সুন্দর ভাই, খুবই বিউটিফুল, খুবই জাস্ট লাইক আ ওয়াও, বুঝেন নাই, সে একটা কালার পুরাই।
আড়াই গজের ওয়াও কালেকশন। এগুলো ওয়াও ভাই, এগুলো ওয়াও বলাই লাগবে।
এটি ভাই মনে করেন এগুলো নেওয়া মাত্র সেল, নেওয়া মাত্র সেল ভাই।
সেল, হ্যাঁ সেরকম কালেকশন।
আল্লাহর রহমতে যে আপনারা দেখছেন প্রত্যেক নিত্য প্রত্যেক সপ্তাহের মধ্যে নতুন নতুন ডিজাইন আসতেছে, ঠিকই এক দুই দিন তিন দিনের মধ্যে শেষ হয়ে যেতেছে। এই যে আরেকটা মালহারের ডিজাইনের মধ্যে, হ্যাঁ এই যে দেখুন খুবই সুন্দর, হ্যাঁ হ্যাঁ একেবারে প্রিমিয়াম কোয়ালিটি জমজম এই গ্রেড, আপনাদের জন্য দাম থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
মালহারের ভিতর দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটি ছয়শো পঞ্চাশ। দেখেন এই গ্রেডের জমজম সাধারণত আটশোর উপরে বিক্রি হয় নর্মালে পাইকারিতে।
হ্যাঁ এই যে দেখুন আটশোর উপরে, আটশোর উপরে। আপনি যদি মনে করেন যে একেবারে এক দুশো পিস নেন, তখন আপনার কাছে সাতশো পঞ্চাশ টাকা রাখবো। ভাইদের কাছ থেকে আপনি মাত্র বারো পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন, দাম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, ছয়শো পঞ্চাশ টাকা।
বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা দিয়ে থাকি হোম ডেলিভারি। হ্যাঁ এই যে দেখেন একেবারে খুবই সুন্দর, চল্লিশ ইঞ্চি পাড়া, চল্লিশ ইঞ্চি পায়জামা থাকবে আড়াই গজ, ঠিক আছে।
এই দেখেন দোপাট্টা দেখেন, সাইজ দেখেন দোপাট্টা দেখেন চল্লিশ ইঞ্চি থাকবে, আড়াই গজ
এই যে দেখেন আরেকটা, এটার মধ্যে আরেকটা বিউটিফুল কালার, এই যে খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর, খুবই সুন্দর, একেবারে মাখনের মতো একটা কালার, একেবারে একেবারে।
একদম মাখন থাকবে। হ্যাঁ
এই যে এটার ওড়নাটা দেখেন,
এই দেখেন অন্যটা
এই যে দেখেন ওড়নাটা। কেউ কেউ কি করে ভাই মনে করেন একেবারে আধা হাত ওড়না কমায় দেয় পাঁচ টাকা কম, আধা হাত এটা কমায় দেয় পাঁচ টাকা কম, আমাদের কাছে কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ নেই, কোনো কমতি থাকবে না, কোনো কমতি থাকবে না দাদা।
একদম ভাই গরম গরম রয়েছে। হ্যাঁ ভাই এগুলো হ্যাঁ কাপড়ের কোনো সময় কমতি থাকবে না ভাই।
ব্যবসা হলো হালাল জিনিস, সেটাকে হারাম করার মতো কিছু নেই।
আচ্ছা আচ্ছা, এই যে ভাই অরিজিনাল কথা বলছেন,
একেবারে আপনার পায়জামা থাকবে আড়াই গজ ফুললি ম্যাচিং। হ্যাঁ এই যে, এই যে দেখেন আরেকটা ডিজাইন, এই যে খুবই রানিং একটা ডিজাইন, এগুলো মার্কেট কাঁপাইতেছে এসব ডিজাইন গুলো, বুঝছেন ভাই, এটা খুবই রানিং একটা ডিজাইন, হ্যাঁ একেবারে রানিং কালেকশন।
ম্যাচিং থাকবে, রানিং কালেকশন।
এই যে এটার মধ্যে থাকবে চারটা কালার, হ্যাঁ এই চারটা করে কালার থাকবে।
আচ্ছা, চারটে করে কালার থাকবে।
এই যে দেখেন ব্ল্যাক এর মধ্যে খুবই জোস ভাই, খুবই বিউটিফুল একটা কালার, হ্যাঁ একেবারে জমজমে গ্রেড, একেবারে এই গ্রেড, রং কষে থাকবে ছয় মাস গ্যারান্টি, ঠিক আছে, প্রত্যেকটা মালের রঙের কষে থাকবে ছয় মাস গ্যারান্টি।
এই দেখেন এ গ্রেডের ছয় মাস গ্যারান্টি থাকবে।
এই যে দেখেন এটার মধ্যে আরেকটা কাশ্মীরি ডিজাইন, হ্যাঁ এই যে কাশ্মীরি ডিজাইন, এই যে দেখেন কাশ্মীরি ডিজাইন হোক একেবারে খুবই হোক আমাদের কাশ্মীরি ডিজাইন হোক আমাদের মালহারি ডিজাইন, আমাদের দাম থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
কাশ্মীরি একদম নাইস কালেকশন দেখেন, ছয়শো পঞ্চাশ টাকায় দেখেন,
হ্যাঁ এটার ওড়নাটা দেখেন ভাই, এটার মধ্যে থাকবে চারটা কালার। ভিডিও বড় হয়ে যাবে তাই আমরা চারটা কালার দেখাইতেছি না, তাই আমরা প্রত্যেকটা ডিজাইনে তিনটা তিনটা দুইটা কালার দেখাইতেছি।
চারটে করে দুইটা তিনটা করে দেখা যাচ্ছে না,
হ্যাঁ কিছু কিছু ডিজাইনের আবার ছটা কালার আছে ভাই, কিছু কিছু ডিজাইন ছয়টা কালার আছে।
ছয়টা করে কালার আছে।
এই যে দেখেন খুব খুবই সুন্দর, খুবই সুন্দর একটা ওড়না।
আচ্ছা ওকে ওকে,
হ্যাঁ পাঁচ হাত নামাজি ওড়না, রং কষে থাকবে ছয় মাস গ্যারান্টি ভাই, ঠিক আছে?
পাঁচ হাত নামার জন্য থাকবে
এই যে দেখছেন, খুব খুবই সুন্দর, খুবই বিউটিফুল একটা কালার।
একদম দেখেন কাশ্মীর জমজম।
এগুলো হলো কাশ্মীরি জমজম। এইসব জমজমে আপনাদের কাছে বিক্রি করবে ভাই আটশো টাকা, ভাই কাশ্মীরি মাল ভাই নয়শো টাকা, কাশ্মীরি মাল ভাই সাতশো আশি টাকা।
হ্যাঁ ভাই, আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে পাবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। দেখেন মূলত প্রস্তুতকারক থেকে নিলে ভাই কম দামে নেওয়া যায় ভাই।
এই যে অবশ্যই দাদা, যিনি মাল তৈরি করে উনি অ্যাকচুয়াল জানে যে মালের আর আসল রহস্যটা কি, ঠিক আছে?
ওকে,
আপনি ভাইদের কাছে মাল নেবেন, মাল চলতেছে না ভাই, আমি তো আপনার কাছ থেকে বিশ পিস মাল নিয়েছি ভাই, মাল তো চলতেছে না, কটা চলতেছে না ভাই, পাঁচটা মাল চলতেছে না, ডাইরেক্ট এক্সচেঞ্জ।
এক্সচেঞ্জ সব ধরনের সুযোগ সুবিধা।
সারা বছর সব ধরনের সুযোগ সুবিধা আছে। যে সকল মা বোনরা চায় ঘরে বসে ব্যবসা করার জন্য, শুধু তাদের জন্য, ঠিক আছে?
আচ্ছা,
আপনি মাল চলতেছে, মাল নিতেছেন যে ভাই মাল তো নিচে ভাই পাঁচটা ডিজাইনের মাল তো ভাই চলতেছে না, ডাইরেক্ট এক্সচেঞ্জ, ডাইরেক্ট।
ঘরে বসে মা বোনদের ব্যবসার সুযোগ দিচ্ছেন ভাই,
অবশ্যই অবশ্যই মাত্র বারো পিস মাল নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারবেন, ঠিক আছে?
নারী উদ্যোক্তারা পারবে তো?
অবশ্যই অবশ্যই।
আচ্ছা,
এই যে দেখেন আরেকটা, ওটার মধ্যে একটা নাইস একটা কালার, হ্যাঁ খুবই বিউটিফুল, খুবই সুন্দর, হ্যাঁ এই যে খুব সুন্দর।
নাইস কালার, বিউটিফুল একটা কালেকশন।
আপনি আমাদের আমাদের লোকেশনটা হলো গাউসিয়া সিটি মার্কেট, ঠিক আছে? দ্বিতীয় তলা দুইশো বিয়াল্লিশ তেতাল্লিশ নম্বর। কোনো ভাই বোন যদি দোকানে আসেন, আমাদের দোকান না চিনেন, কল দিবেন, আমরা রাস্তা থেকে আপনি নিয়ে আসবো।
আচ্ছা
কালেকশন, পাতা কালেকশন আমাদের আগে যেটা ছিল ওটা খুব ভালো রেসপন্স ছিল, এখন ওইটারই আপডেট ভার্সন, হ্যাঁ নতুন, একেবারে নতুন।
আচ্ছা, নতুন আসছেন,
এই যে খুবই বিউটিফুল, খুবই সুন্দর, হ্যাঁ এই যে একেবারে খুবই আগেরটার মতো খুবই জল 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 কালার, হ্যাঁ এই যে দেখেন এটা ওড়নাটা দেখেন, পাতা কালেকশনের মাল, এটা খুবই রানিং মাল, বুঝছেন, খুবই রানিং।
খুবই সুন্দর। হ্যাঁ, ওকে, রানিং কালেকশন। হ্যাঁ,
এই যে এই যে দেখেন খুবই একেবারে পাঁচ হাত নামাজি ওড়না, হ্যাঁ পাঁচ হাত নামাজি ওড়না, পায়জামা থাকবে আড়াই গজ, দাম থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এই দেখেন পাঁচ হাত নামের জন্য
এই যে হ্যাঁ পাতা কালেকশনের মধ্যে আরেকটা নতুন কালার, হ্যাঁ এই যে বেগুনি কালারের মধ্যে, হ্যাঁ এই যে দেখেন, এই যে খুবই সুন্দর, খুব খুবই বিউটিফুল, খুবই সুন্দর একটা কালার, হ্যাঁ এই যে কালারগুলো খুবই ভাই, আমাদের প্রত্যেকটা কালারে শাইনিং থাকবে, প্রত্যেকটা মালে শাইনিং থাকবে না, বুঝবেন কি করে যে ভাই এটা এই গ্রেড, বুঝবেন কিভাবে।
ছয়শো পঞ্চাশ টাকা, বেগুনি কালারের ভিতর। এই দেখেন কালার গুলো দেখেন, শাইনিং থাকবে। আচ্ছা,
এই যে দেখেন আরেকটা, এই যে দেখেন পিত কালারের মধ্যে, হ্যাঁ খুবই সুন্দর, হ্যাঁ খুবই বিউটিফুল, হ্যাঁ পিত কালারের মধ্যে এটা।
পিট কালারের ভিতর। ওকে,
এই যে এই যে দেখেন আরেকটা খয়েরি কালারের মধ্যে।
খয়েরি কালার,
আমাদের প্রত্যেকটা ডিজাইনে থাকবে চারটা করে কালার, প্রত্যেকটা যদি ভিডিওতে কোনোটার দুইটা কালার দেখায় তার মানে বাকি দুইটা কালার ভিতরে আছে।
চারটে করে কালার থাকবে। আচ্ছা,
আমাদের কিছু কিছু প্রোডাক্টে তো আবার ছটা কালার আছে, যেমন এটারই ছটা কালার।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে বাকি কালারগুলো দেখতে পারবে ভাই,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই। এই যে আমরা সারা বাংলাদেশে চৌষট্টি জেলা আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, ঠিক আছে? আমাদের হোম ডেলিভারি ক্ষেত্রে আপনার দশ টাকা অ্যাডভান্স দিতে হবে না, দশ টাকার।
দেওয়া লাগবে না।
কারণ এখন কেউ অনলাইনে মার্কেটিং বা ব্যবসা ব্যবসা বিশ্বাস করে না কেন?
আচ্ছা, রিস্ক মুক্ত কেনাকাটা করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ রিস্ক মুক্ত, কেউ ঠকবাস ভাই টাকা পাঠান মাল দিতেছি, টাকা দেওয়ার পরে ফোন বন্ধ, আমাদের এরকম কোনো রিস্ক নাই।
আচ্ছা, ওকে,
দোকানে আসলে তো ভাই মাশাআল্লাহ দিলে দোকান দেখলেনই।
আচ্ছা
আর যারা অনলাইনে নিতে চান দশ পয়সা অ্যাডভান্স লাগবে না, ফোন নাম্বার দিবেন, নাম্বার ঠিকানা দিবেন, মাল পেয়ে যাবেন। অনেক অনেক ভাইয়া আছে, যেমন কালকেই আমার পাঁচটা পার্সেল রিটার্ন আসছে, কেন? ওনারা মাল দিছি ফোন ধরে না, এতে আমার সমস্যা নাই, সমস্যা আপনাদের, ঠিক আছে?
আচ্ছা, ওকে, এই যে দেখেন
এই যে দেখেন, এই যে দেখেন খুবই এই যে একটু গর্জিয়াসের মধ্যে, হ্যাঁ গর্জিয়াসের মধ্যে, গর্জিয়াসের মধ্যে আমাদের আরো অনেক ডিজাইন আছে, ভিডিও শর্ট এই জন্য আমরা অল্প অল্প স্যাম্পল কয়েকটা।
আছে ভিতরে আরো আছে, স্যাম্পল কয়েকটা দেখা দিয়েছে।
এটার মধ্যে থাকবে চারটা কালার, ঠিক আছে। এই যে দেখেন এইসব ডিজাইনে আপনাদের মালহার এটা এটা করে বেচবো পঞ্চাশ টাকা একশো টাকা বেশি, কিন্তু আমাদের কাছে পাবেন যে কোনো ডিজাইন যে কোনো কোয়ালিটি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
ছয়শো পঞ্চাশ টাকায়,
জমজমের হোক মালহার হোক কাজ কারিশমা হোক এটা হোক এটা হোক পাতা, আমাদের প্রত্যেকটা জমজমের একটাই প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ,
এই দেখেন আরেকটা কালার, হ্যাঁ খুবই সুন্দর।
এই চারটে করে কালার থাকবে।
এটার মধ্যে থাকবে চারটা কালার, হ্যাঁ খুবই ভাইব্রেন্ট, খুবই রং উজ্জ্বল একটা কালার। হ্যাঁ এটার একটা ওড়নাটা যদি দেখাই, এই ওড়নাটা দেখেন, এই যে দেখেন ওড়নাটা হলো পাঁচ হাত, হ্যাঁ পাঁচ হাত নামাজি ওড়না, খুবই সুন্দর, খুবই রং উজ্জ্বল একটা কালার ওড়না, হ্যাঁ পাঁচ হাত নামাজি ওড়না, এই যে দেখছেন খুবই সুন্দর, খুবই বিউটিফুল।
এই দেখেন ওড়নাটা দেখেন, পাঁচ হাত, পাঁচ হাত নামার জন্য থাকবে। আচ্ছা,
হ্যাঁ এটার মধ্যে দেখেন আরেকটা মিষ্টি কালার, এই যে দেখেন, এই যে মিষ্টি কালার, এই যে একেবারে খুবই লোভনীয় একটা কালার, হ্যাঁ অ্যাপেলিং একটা কালার, ঠিক আছে, খুবই সুন্দর।
মিষ্টি কালার থাকবে। এই ওকে ভাই, এছাড়া তো অনেক অনেক কালেকশন থেকে গেল ভাই।
এছাড়াও ছাড়া আমাদের আছে মা, এছাড়া আমাদের মার্শাল আছে, জমজম বি গ্রেড আছে।
মার্শাল, আচ্ছা মার্শালের কালেকশন দিয়ে একটা নিয়ে আসেন তো ভাই।
এই যে দেখেন আমাদের মার্শাল দেখেন, এই যে দেখেন আমাদের বহুত মার্শাল আছে।
এভাবে মার্শাল থাকবে, ক্যাটালগ দেখাই দেন।
এই যে দেখেন প্রত্যেকটা মালে ক্যাটালগ থাকবে, একটা সিঙ্গেল ক্যারি ব্যাগ থাকবে।
এই যে
একটা মার্শাল যদি আপনাদের খুলে দেখাই, এই দেখেন, এই যে মার্শাল, আমাদের মার্শালের আটটা ডিজাইন আছে, আটটা ডিজাইনে চারটা করে বত্রিশটা কালার, ঠিক আছে।
আচ্ছা ওকে, দেখেন মার্শালের কালেকশন দেখেন, বত্রিশটা কালার থাকবে।
মালের কালার নিয়ে কখনো চিন্তা করবেন না, ঠিক আছে। প্রত্যেকটা ডিজাইনের প্রত্যেকটা কালারের হিউজ মাল আছে। এই যে দেখেন আমাদের মার্শাল, হ্যাঁ এই যে দেখেন মার্শাল,
এই দেখেন, ওয়াও মাশাআল্লাহ, দেখেন
খুবই খুবই সুন্দর একটা মার্শাল। এই যে দেখেন আমাদের মার্শালের ডিজাইনটা দেখেন, এই যে এই যে দেখেন, হ্যাঁ সিকোয়েন্সের কাজ করা আছে, এমব্রয়ডারির সাথে বোরিং, এই যে দেখেন সাথে বোরিং আছে।
ডিজাইন কাজ করা থাকবে,
হ্যাঁ হ্যাঁ পুরাটা ওড়না থাকবে আপনার, এই যে পুরা ওড়না থাকবে আপনার কাজ করা, ঠিক আছে।
বোরিং করা থাকবে। হ্যাঁ আচ্ছা, কাজ করা থাকবে।
হ্যাঁ পুরোটা কাজ করা থাকবে।
আচ্ছা ভাই, লাস্ট আপনার ঠিকানাটা বলে দেন ভাই।
আমাদের ঠিকানা হলো ভুলতা গাউছিয়া সিটি মার্কেট, দুইশো বিয়াল্লিশ তেতাল্লিশ নম্বর দোকান, গোলসিঁড়ির সাথে। কেউ যদি দোকান না চিনেন মার্কেটে এসে কল দিবেন, ভাইরা আপনার পিক করে নিয়ে আসবেন।